এরকম মোসান্নাফ আব্দুর রাজ্জাকে ইমাম আব্দুর রাজ্জাক সানাআনি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন মামার থেকে, তিনি ইবনে তাউস থেকে, তিনি তার পিতা ইমাম তাউস থেকে মারফু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আল আইনু হাক্কুন, কুদৃষ্টি লাগা, বদনজর লাগা হচ্ছে সত্য। ওয়াইজাবতুসিল আহাদুকুম, তোমাদের কাউকে যদি বলা হয় তুমি গোসল করো, অনুমান করা হচ্ছে যে তারই বদনজর, আর তো এখানে কেউ আসেনি, হঠাৎ করে কেন এরকম ব্যতিক্রম হয়ে গেল, তাহলে ওরই বদনজর লেগেছে। যদি বলা হয় যে ভাই তোমার বদনজর হয়তো লেগেছে বা বোন তোমার বদনজর লেগেছে তুমি গোসল করো, তো সেখানে হটকারিতা করবে না, না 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 আমার বদনজর লাগে না আমি গোসল করবো না, এটা করবে না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। ওয়াইজাবতুসিল আহাদু, তোমাদের কাউকে যদি গোসল করতে বলা হয় যে গোসল করো, মানে তোমার শরীরে যে অঙ্গগুলি ধৌত হতে বলা হয়, ফালিয়াগতাসিল, সে যেন গোসল করে পানিটা দেয়, কারণ এই পানিটা দিয়ে কি হবে, হ্যাঁ যার উপর তোমার কুদৃষ্টি পড়েছে মনে করা হচ্ছে তার চিকিৎসা হবে, মানুষের উপকার করবে, উপকার করবে যথাসাধ্য। কখনো এটাকে মানহানি মনে করবে না যে না আমাকে অভিযুক্ত করা হচ্ছে, আমার উপরে দোষারোপ করা হচ্ছে, আমার বদনজর লাগেনি, না না এসব করতে যাবেন না। ঠিক আছে তোমাদের মনে হচ্ছে এরকম, যদি ফায়দা হয় একজন আমার মুসলিম ভাই মুসলিম বোনের ফায়দা, কোনো অসুবিধা নেই, ঠিক আছে গোসল করছি, অসুবিধা কি। এ হচ্ছে হাদিস। জি, অসলহু সাহি, হাদিসটা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মুত্তাসিল না, এটা মারফু নয়, হ্যাঁ মওকুফ ইত্যাদি নিয়ে ইখতিলাফ রয়েছে, তাই বলছেন অসলহু সাহি। কেউ বলেছেন হাদিসটি মারফু, কেউ বলেছেন না মওকুফ। জি, মুরসাল হাদিস এটাকে সহি বলেছেন অনেক গবেষকগণ, আর সহিহ মুসলিমের হাদিস তো এর আগে আসলো, সেখানে কিন্তু এই কথাটি শুধু নেই, আল আইন হাক্কুন রয়েছে, কিন্তু গোসল করতে বলা হইলে গোসল করবে কথাটি এখানে অতিরিক্ত এসেছে। তাহলে এই কথা আমরা জেনে নিলাম। এখন গোসল করতে যে বলা হবে, সংক্ষেপে হাদিসটাতে এসেছিল, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ সেটাকে বর্ণনা করেছেন কেমন, ইউ মারুর রাজুলুল আয়নু, ওই ব্যক্তি যেই ব্যক্তির বদনজর লেগেছে তাকে আদেশ করা হবে বেকাদহাইন, যে একটা পেয়ালা বা একটা পাত্র পট, সেটা যে কিছুই হোক, প্লাস্টিকের হোক আর যারই হোক না কেন, বা একটা মাটিরই হোক, বড় পাত্র নিয়ে আসা, আর ফা ইউদখিলু কাফফাহু ফিহি, তারপরে তার হাতটা তাতে ঢুকাবে, ফায়াতা মাজমাজু, আর তারপরে সেখান থেকে পানি নিয়ে কুলি করবে, কুলি করে তাতে ফেলবে। তাহলে অতিরিক্ত জানলাম এটা অন্যান্য হাদিসের সবগুলি মিলিয়ে। সুম্মা ইয়ামুজ্জু ফিল কাদাহি, তারপরে যে পাত্রটি আছে তাতে কুলিটা নিক্ষেপ করে ফেলবে। ওয়ায়াগসিল ওয়াজহা ফিল কাদহি, মুখমণ্ডলটা ধুয়ে তাতে পানিটা ফেলবে, আর ধরে থাকবে, এটা মুখ ধুইছে আর পানিটা যেন তার পাত্রে পড়ছে, একজন ধরে আছে। সুম্মা ইয়াগসিলু ইয়াদাহুল ইউসরা, তারপরে বাম হাত ধুইবে, বাম হাত ধুইবে। ফায়াসুব্বু আলা রুকবাতিল ইউমনা, আর তারপরে সেটা ঢেলে দিবে ডান হাঁটুর ওপর, বাম হাত ধুয়ে ঢালবে কিসের, বাম হাঁটুর ওপর। ফিল কাঁধে, আর তারপরে সেটা যেন পড়ে কিসে, পাত্রে পড়ে। সুম্মা ইউদখিলু ইয়াদাহুল ইউমনা, আর তারপরে ডান হাত ঢুকাবে। ফায়াসুব্বু আলা রুকবাতিল ইউসরা, তারপরে বাম হাঁটুর ওপর পানি ঢালবে। সুম্মা ইয়াগসিলু দাখিলাতে ইজারি, তারপরে লুঙ্গির ভিতরের অংশটি ধৌত করবে। ওয়ালা ইউদাউল কাদহু ফিল আরজি, আর ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পানিগুলো পড়ছে পাত্রে, পাত্রটা জমিনে মাটিতে রাখবে না, ধরে থাকবে এরকম।
সুম্মা ইয়াসুব্বা আলা রাসিল মুসাব, তারপর আক্রান্ত ব্যক্তির মাথায় ঢেলে দিবে সেই পানিটি, মিন খালফিহি, পেছন দিক থেকে, সাব্বাতান ওয়াহিদা, একবারে ঢেলে দিবে, অল্প অল্প করে না, একবারে পেছন দিক থেকে আষাঢ় দিয়ে জোরে ঢেলে দিবে। জি। তারপরে বলছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, আর সংক্ষিপ্ত করেছেন ইমাম শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ, বলছে ওয়াল আইনু আইনানে, বদনজর দুই রকমের, দুই ধরনের। একটি হচ্ছে আইনুন ইনসিয়া আর একটি হচ্ছে আইনুন জিন্নিয়া। একটি হচ্ছে মানুষের কুদৃষ্টি বদনজর, আর একটি হচ্ছে জিনের বদনজর লাগা। এতক্ষণ পর্যন্ত বা এতদিন পর্যন্ত যারাও বদনজর শুনেছেন, শুধু কিসের শুনেছেন? মানুষের বদনজর লাগে। না না, জিনেরও বদনজর লাগে। আজকাল বাংলাদেশে এই ভাষাটি খুব প্রসিদ্ধ, আশেক জিনে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলা হয় আশেক জিন, মানে প্রেমিক। আশেক মানে কি? প্রেমিক, প্রেমিক জিন। একটা মেয়ে যদি সুন্দরী হয় আর কোনো জিন তাকে দেখেছে, তাকে খুব ভালো লেগে গেছে, ভালো লেগেছে, তখন তার নজর লেগে গেছে, তাকে না দেখে থাকতে পারছে না, তখন সে আক্রান্ত হয়ে যায়, সেই জিনের বদনজরে আক্রান্ত হয়ে যায়। যার ফলে সুস্থ একটা মেয়ে, ভালো লেখাপড়া করছিল, সুস্থ একটা ছেলে, একটা মেয়ে জিন, হ্যাঁ মহিলা জিন, আর একজন পুরুষ, সুঠাম পুরুষ, বা তার গুণ আছে, যে কোনো রকমের গুণ আছে, নজর পড়ে গেছে একটা মেয়ে জিনের, নজর পড়ে গেছে একজন পুরুষ, যে কোনো মানুষের এরকম হইতে পারে, আল্লাহ হেফাজত করুক। আর তার এমন পছন্দ হয়ে গেছে, ওকে ছেড়ে থাকতে পারে না। যখন জিন নেমে কথা বলে, বলে আমি একে ছাড়া আমি থাকতে পারবো না, আমি এর পাশে ঘুমাই, এর সাথে থাকি, আমি একে পছন্দ করি, একে ছেড়ে জীবনে যাবো না, একে আমি নিয়ে যাবো। শুনেছেন হয়তো এগুলো? হ্যাঁ, জিনেরা যখন কথা বলে এই ধরনের কথা বলে, এটাই ওকে পছন্দ লেগেছে, ও ছেড়ে থাকতে পারবে না, বাধ্য না হলেও ছেড়ে যাবে না।